হরে কৃষ্ণ নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে।
আমাকে দেখে চিনতে পারাটা হয়তো কোনো কঠিন ব্যাপার নয়। আমার এখানে এসে ভালো লাগছে যে আপনাদের মতন শুদ্ধ কৃষ্ণ ভক্ত গৌর ভক্ত আবার একটি বৎসর পর আপনাদেরকে এইভাবে দেখতে পাবো। কারণ একটা কথা এখানে আসা মাত্রই আমার মাথায় এলো, প্রবাদে একটা কথা আছে, জপ করো তপ করো মূর্তি জানলে হয়। প্রবাদে একটা কথা আছে মা, জপ করো তপ করো মূর্তি জানলে হয়। আমি যে আপনাদের কাছে আরেকটি বৎসর পর এখানে দাঁড়িয়ে দুটো হরি কথা কৃষ্ণ কথা বলতে পারছি, শুধুমাত্র তার জন্য। আপনাদের মতন সাধুগুরু বৈষ্ণবের দর্শন পেলাম। আমার মতন অধম আপনাদেরই গ্রামেরই মানুষ, তবু যে আপনারা ধৈর্য সহকারে যে বসে আমার নাম শ্রবণ করতে এসেছে, এতেই আমি বড় ধন্য। জানি না মা কতদিন আমরা বেঁচে থাকব। আস্তে ভক্তমণ্ডলী মায়েরা, জানি না মা আমরা কতদিন আমরা বেঁচে থাকব। একটা কথা মনে রাখবেন ভক্তমণ্ডলী মা, এ জগতে Aadhaar card, ration card, PAN card সব কিছু পাওয়া যাবে, কিন্তু গ্যারেন্টি কার্ড কেউ দিতে পারবে না। পারবে কি? আপনারা এখানে বসে কীর্তন শ্রবণ করতে এসেছেন, আপনি কি গ্যারেন্টি দিতে পারবেন যে এরপরে আমি বাঁচব কিনা? বা আপনাদের কাছে দাঁড়িয়ে আমি যে দুটো কৃষ্ণ কথা হরি কথা বলছি, আমি কি গ্যারেন্টি দিতে পারবো আমি এরপর বাঁচবো কিনা? কিন্তু একটা কথা আমি বুক ফুলিয়ে বলতে পারি গর্ব করে, প্রভু যদি তুমি এই মুহূর্তে আমাকে তুলে নাও আমার কোনো দুঃখ নাই।
কারণ একটা কথা, বেঁচে থাকতে অনেকেই হরি বল কৃষ্ণ নাম অনেকেই করে, বেঁচে থাকতে হরি হরি কেনা করে, কিন্তু মরণাপন্ন অবস্থায় কেউ কি বলতে পারে? বুক ফুলিয়ে তাকে বলতে পারবো, প্রভু এই মুহূর্তে যদি আমাকে তুলেও নাও কোনো দুঃখ নাই, কারণ আমি বলতে পারবো শেষের দিনে আমি নাম করতে করতে মরেছি। এত দিকে দিকে কীর্তন আমি করতে যাই, সত্যি কথা মন থেকে বলছি মা, এই যে আমাদের এই যে গ্রামে, আমাদের এই যে পাড়ায় আমি যখন কীর্তন করি মনটা বড় আনন্দ হয়ে ওঠে, আনন্দ পায়। কারণ আমাদের মতন এই বাবুস কোয়ার্টারে যে ভক্তবৃন্দ আছে, শরৎপল্লীতে যে ভক্তবৃন্দ আছে, সব জায়গায় এমন ভক্ত পাই না। আপনারা যে এত সুন্দর মনোযোগ দিয়ে বসে শ্রবণ করেন, যে যে কীর্তনিয়া এখানে কীর্তন করে শেষের সময়, আজকেও বলেছি, গত রাত্রে যিনি কীর্তন করলো সাগর রায়, বেলা 11টার সময় বলে, কাকু আমি তো বাড়িতে এসেছি 7টায়, একটু ঘুমিয়ে রেস্ট নিলাম। ফোনটা করে বলছে, কাকু আমি এত জায়গায় যাই, আপনাদের মতন ভক্ত কিন্তু পাই না। প্রতিটা কীর্তনিয়া আপনাদেরকে প্রশংসা করে। তাই এখানে দাঁড়িয়ে ভগবানের কাছে প্রার্থনা করি, আপনাদের মতন শুদ্ধ কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এইভাবে হরিভজন কৃষ্ণ ভজনের দ্বারা নিজেদের জীবনটাকে যেন অতিবাহিত করতে পারে।
হরি বল, হরি বল।
শুধু তাই নয়, আজকে প্রতিটা কমিটি দাদা ভাইরা যে অক্লান্ত পরিশ্রম করছে, এত সুন্দর অনুষ্ঠানটিকে গড়ে তুলেছে, আপনাদের সেবায় রত, ভগবানের সেবায় যে রত আছে, তাদেরও নাওয়া খাওয়া ঘুম সব ভুলে এখানেই দিন কাটাচ্ছে, এখানেই সময় কাটাচ্ছে। বছরে একটা মাত্র দিন, মাত্র দুটো কি কয়েকদিন, এত যে পরিশ্রম, ভগবানের কাছে প্রার্থনা করি এইভাবেই যেন ধরে রাখুক এই চৈতন্য মহোৎসবটিকে। একবার সকল কমিটি দাদা ভাইয়েরা, আমার বাবারা যারা আছে, একবার তাদের জন্য একবার দুটি বাহু প্রসারিত করে একবার সবাই মিলে নিতাই গৌর।
জয় রাধে, হরি বল।
আস্তে। আপনারা যেখানে ধৈর্য সহকারে বসে আছেন, আসুন মা, আজকে একটা বিষয় তো শ্রবণ করতে হবে, যেহেতু শেষ দিন। হরি বল। আসুন, আপনারা অনেক গৌরী লীলা শ্রবণ করেছেন, বৃন্দাবন লীলা শ্রবণ করেছেন, ভক্ত লীলা শ্রবণ করেছেন। আজকে এখানে আমি কোনো লীলা গাইব না, মন দিয়ে শ্রবণ করবেন। আজকে এখানে দাঁড়িয়ে কোনো লীলা আমি গাইব না। যদি মায়েরা প্রশ্ন করে তাহলে বাবা তুমি এখানে এসেছো কি করে, আমরা শুধু একটা প্রশ্নের উত্তর জানতে এখানে আমরা বসেছি। আজকে আমরা একটা প্রশ্নের উত্তর জানবো, জেনেই প্রসাদ পেয়ে বাড়িতে যাব। কি প্রশ্ন? না, আপনারা যে এখানে নিজেদের গৃহ পরিত্যাগ করে এই ছেঁড়া চটের মধ্যে ধুলো ময়লার মধ্যে যে বসে আছেন, ভালো ভালো জামা কাপড় পরে, প্রশ্ন করছি আপনাদের কেন, কিসের জন্য? আপনাদের কি ঘরে ভালো আসন নাই, ভালো সোফা নাই, চেয়ার নাই? হরি বল। প্রশ্ন, আপনারা নিজেদের ঘর ত্যাগ করে এখানে কেন এসেছে এই বাবুসকরের ধুলো ময়লায় বসতে, কি কারণে? শুধু তাই নয়, আজ কমিটি দাদা ভাইদেরও আমি প্রশ্ন করব, এখানে আপনারা যে এত বড় অনুষ্ঠানটা গড়ে তুলেছেন, এত অর্থ ব্যয় করছেন, কিসের জন্য? কেন বলছি এই কথাটা? আমার মনের দিক দিয়ে, আমি দিক দিকে এত জায়গায় কীর্তন শ্রবণ করতে যাই, গান করতে যাই, আমাদের কানে কিন্তু ভালো কথাও আসে, খারাপ কথাও আসে, সমালোচনাও আসে, নিন্দে আসে, বদনাম আসে, কত কি আসে। এখনকার 2025 ইয়ং জেনারেশন আধুনিক যুগের কথায় মিশে মিশে বাবা একেবারে আমাদের ধর্মটাকে ভুলে যেতে বসেছে। মাঝের মধ্যেই বলতে থাকে, বাবা যে এত যে হরি হরি করো কি পাও? যার নাম শ্রবণ করতে এখানে এসেছেন, যাদের জন্য এই কমিটি দাদা ভাইরা এত অক্লান্ত পরিশ্রম করছে, খেয়ে দিয়ে কি কাজ নাই এদের? এদের কি চাকরি নাই, ঘর নাই, বাড়ি নাই, সব আছে, তাহলে কি করতে এখানে এত বড় অনুষ্ঠানটা কিসের জন্য? প্রশ্ন আপনারাই হয়তো করতে পারেন, ইয়ং জেনারেশন করে, বাবা ভগবানের নাম করলে কি আমাকে খেতে দেবে? ভগবানের নাম করলে কি আমাকে চাকরি দেবে? ভগবানের নাম করলে কি আমাকে বাড়ি দেবে, গাড়ি দেবে, টাকা দেবে, পয়সা দেবে? দেবে না। তাহলে কি করতে আমরা তার নাম করব? তাহলে প্রশ্ন আজকে আমাদের কাছে যে এই নাম যে আমরা করব কেন, নাম করলে কি হয়? আজকে এই প্রশ্নের উত্তর আমরা জানব। একটা হরিবাসর করতে গেলে মাগো একদিন দুদিন নয়, একেবারে টানা 2 থেকে 3 মাস এদেরকে ভাবতে হয়, কতবার মিটিং করতে হয়, আলোচনা করতে হয়, আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করতে আসতে হয়, চাঁদা তুলতে হয়। এই যে এত পরিশ্রম করছে কিসের জন্য? নাম করলে কি হয় আজ আমরা জানব। আজকে এই প্রশ্নের উত্তর জেনেই আমরা যে যার গৃহে যাব। তাহলে আসুন সর্বপ্রথমে একটি ভজনের দ্বারা আলোচনার মধ্যে প্রবেশ করব। ভজ কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব এই মধুমাখা হরি নাম কৃষ্ণ নাম সুধা মাখা হরি নাম ভজ
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা হরি নাম কৃষ্ণ নাম সুধা মাখা হরি নাম।
ভজ কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম।
ভজ কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা হরি নাম কৃষ্ণ নাম মধুমাখা হরি নাম।
এই নাম জপ ভুলো আপনারে, ডুবে যাও প্রেম পারাপারে।
এই নাম জপ ভুলো আপনারে, ডুবে যাবে প্রেম পারাবারে।
এই নাম জপ ভুলো আপনারে। ভুলে গেছে, ভুলে গেছেন কি বলুন তোমার? নিজেদের ঘর বাড়ি ছেড়ে এখানে বসে আছেন কিসের জন্য? এই একটা হরিনাম হলে দেখবেন যত আত্মীয় স্বজন কুটুম আসে না, আমাদেরও এসেছে মা, ওই যে বসে আছে, আত্মীয় স্বজন কুটুম এসেছে কতদিন পর। মন থেকে আপনারা বলুন তো, এতবার ফোন করে বলেন হ্যাঁ রে অনেকদিন তো হয়ে গেল, একবারও তো তোকে দেখা পাই না, একটু ঘরে আয়। আসছি আসছি যাবো যাবো করে আসে না। কখন আসে? যখন একটু উৎসব হয় পাড়ায়। তাহলে কতদিন পর নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা। প্রশ্ন হলো তাদেরকে ছেড়ে আপনি এখানে বসেছেন, তাদের সঙ্গে একটু কথাবার্তা হবে কেন?
বলে আত্মীয় স্বজন তো অনেক পাবো, কিন্তু যে আমাকে এই ধরা ধামে পাঠিয়েছে একদিন চলে যেতে হবে তার কাছে, একবার কি তার নাম আমি একটু শ্রবণ করব না?
আহা হরি বল হরি বল, বাহ।
এই যে প্রাথমিক বিদ্যালয় আছে, স্কুল আছে, এই যে ছোট ছোট যারা বসে আছে মা, লক্ষ্য করবেন, যখন ছোট ছোট বাচ্চারা সর্বপ্রথম স্কুলে আপনারা ভর্তি করতে যান, দেখবেন বাচ্চারা বলে, ওমা আমি যাব না। কেন? না অনেক ছেলে পুলে থাকবে, কত ছেলে মেয়ে থাকবে, আমার ভয় করবে, আমি যাব না। তখন মায়েরা কি করে, আরে বাবা চিন্তা করছিস কেন, আমি তো থাকবো তোর সঙ্গে, আমি তোর সঙ্গে যাব। সুন্দর করে ছেলেটাকে মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে পিঠে ব্যাগটা চাপিয়ে তাকে যখন স্কুলে নিয়ে গেছে, স্কুলের ভিতরে প্রবেশ করিয়ে আপনি বাইরে বসে আছেন, মাঝের মধ্যে ছেলেটা বাইরে এসে দরজার ফাঁক দিয়ে দেখছে আমার মা বসে আছে তো। যখন দেখে আমার মা বসে আছে, আবার নিশ্চিন্ত হয়ে স্কুলের ভিতরে। ছুটি হয়ে গেল, আবার মায়ের হাত ধরে। ভগবানও বলছে, ওরে আমিও তোদের এই যে জগৎ সংসারের স্কুলে পাঠিয়ে দিয়েছি হাত ধরে, মায়ার সংসারে মায়ার স্কুলে ভুলে আমায় যেন ভুলে যাস না বাবা।
আহা হরি বল হরি বল।
জননী জঠরে 10 মাস 10 দিন অসংখ্য কীটের দংশন সহ্য করতে না পেরে, কৃমিকীটের দংশন সহ্য করতে না পেরে তখন প্রভুকে ডেকেছিলাম, প্রভু আমাকে তুমি উদ্ধার করো, আমাকে তুমি বাঁচাও, আমি আর থাকতে পারছি না। কখন আসে? যখন দেখবেন 7 মাস, 7 দেন না আপনারা, ওই সময় আসে। তখন আমাদের অবস্থা কি থাকে? হেড মুন্ডে, মাথাটা নিচের দিকে, পা দুটো ওপরে। ভগবান তখন আসে। আর আসে কোথায় জানেন? এই গর্ভ মাঝে। আর বসেন কোথায়? হরিবল। এই জন্য যখনই জন্ম হবে দেখবেন ছোট্ট ছোট্ট শিশুদের পায়ের তালুটা একেবারে সুন্দর গোলাপের মতন, একেবারে পাপড়ি, একদম গোলাপি রং। এই জন্যই তো মাথা ছেড়ে হাত ছেড়ে এত অঙ্গ প্রত্যঙ্গ ভুলে গিয়ে মানুষ এসে চরণে প্রণাম করে। আপনারা যে এসেছেন কেন? কেন তার নামে আপনারা ডুবে আছেন। ডুবলে রতন মানিক পাবি, ভাসলে তুমি পাবে না।
তাই তো বলছে,
এই নামে জপ ভুলো আপনারে, ডুবে যাও প্রেম প্রেম পারাবারে।
জপরে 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 রসনা,
আরে জপরে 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 রসনা,
মধুমাখা এই নাম হরে নাম সুধা মাখা। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা
হরি নাম কৃষ্ণ নাম সুধা মাখা, এই নাম হরি নাম মধুমাখা, এই নাম।
হরি নামের সুধা যেবা করে ওগো ক্ষুধা তৃষ্ণা জেতা
হরি নামের সুধা যেবা করে ক্ষুধা তৃষ্ণা জেতা হয় অবসান।
হরি নামের সুধা যেবা করে। যারা এখানে এত সুন্দরভাবে যে হরিবাসরটাকে গড়ে তুলেছে বা এখনো করছে, ভক্তমণ্ডলী মায়েরা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। তাদের নিশ্চয়ই স্ত্রী আছে, ঘর আছে, সংসার আছে। রাত রাত জেগে যখন হরিবাসর তৈরি করছে, হরিনামকে ধরে রাখছে, পরিশ্রম করছে, তাদের ঘরের সংসারের লোক বলছে, কে যে রাত্রির 12টা তো হতে চললো, ঘরে আসবে না, খাবে না, শরীরের অবস্থাটা দেখেছো, ওষুধ চলছে, হ্যাঁ ওষুধের কথা ভুলে গেছো, পরিশ্রম করছো, হ্যাঁ বলে না মা। তারা কি বলে? বলে ওগো আর তো মাত্র কটা দিন, এতদিন তো সংসারের জন্য করে গেলাম, এতদিন তো ছেলের জন্য করে গেলাম, এতদিন তো বইয়ের জন্য করে গেলাম, ঘরের জন্য করে গেলাম, মাত্র 3টে দিন একটু প্রভুর জন্য করব না?
হরি বল হরি বল, বাহ।
হোক না, প্রভু রেখেছে, প্রভু তুলে নেবে। ওষুধ দিয়ে যদি মানব জীবন বাঁচানো যেত, আমাদের দেহটাকে বাঁচানো যেত, তাহলে আজ কেউ মরতো না। লক্ষ লক্ষ টাকা বাড়ির মধ্যে পড়ে আছে, কেউ কি বাঁচতে পেরেছে? কোটি কোটি টাকা ঘরেতে, টাটা, আপনারা অবশ্যই টিভি, ফেসবুক, ইউটিউব হয়ে গেছে, সবাই জানে টাটা কত টাকা আছে। সে কি পারতো না নিজের জীবনটাকে বাঁচাতে? যখন তার ডাক আসবে কেউ থাকবে না। এই জন্য ক্ষুধা তৃষ্ণা কিচ্ছু থাকে না যখন তার ভালোবাসায় থাকবেন। সামান্য নিজের অভিজ্ঞতায় বলছি মা, কেন মন থেকে এই কথাগুলো বেরিয়ে আসছে আপনাদেরকে বলি। এরা তো এতদিন ধরে পরিশ্রম করছে, আমি শুধুমাত্র অধিবাসের দিনে এসেছি। অধিবাসের দিনে এসে মাত্র সামান্য কদলি গাছ, মানে কলা গাছ যখন লাগাচ্ছি, সামান্য একটুখানি কাজ করতে করতে এমন মনে হচ্ছে কি জানেন, যেন এটা আমার ঘরের কাজ নয়, কারো বাড়ির কাজ নয়, যেন মনে হয় আমি ভগবানের জন্য করছি।
আহা, হরি বল হরি বল।
কারণ এতদিন তো হরিনাম করছি, এই যে দাঁড়িয়ে নাম করছি, নামটা শেষ হয়ে গেল, এই যে কাঁদছি, গান শেষ, বাবু আমার টাকা দেবে ঘরে চলে যাব, তাহলে এই যে বিনিময় হয়ে গেছে, এর কি কোনো পূর্ণ পাবো? এর কোনো পুণ্য নাই। আজ মায়েরা কত গান বলে গো, আহা তুমি এত ভালো গান করছো, কত কাঁদছো, আহা ভগবান তোমাকে আশীর্বাদ করবে, বলে ভুল। গানের শেষে যে আমি এটা নিয়ে নিচ্ছি বিনা বিনিময়, এই যে বিনিময় হয়ে যাচ্ছে। কারা পাবে ভগবানের আশীর্বাদ? আপনারা যারা ভগবানকে নিঃস্বার্থে ভালোবেসে এই সময়টা এখানে দিচ্ছেন, আপনারা কৃপা পাবেন, আমি নয়। কারণ এটা স্বার্থের ভালোবাসা, আর এখানে নিঃস্বার্থ ভালোবাসা।
হরি বল হরি বল।